আসসালামু আলাইকুম। ওই যে ওখানে একটা চাচা বাদাম বিক্রি করতেছে, তার পুঁজি হয়েছে মাত্র ছয়শো টাকা। তাও এটা দুই দিন ভাগ করে নিয়ে আসে, তিনশো টাকা তিনশো টাকার জিনিস নিয়ে আসে, সেটা বিক্রি করে তাদের সংসার চলে, একশো কি দেড়শো টাকা লাভ হয় বেচা কিনা করে। তা আজকে ওনার ব্যবসাটা আমরা একটু বড় করে দিব, চলেন আমরা নিয়ে আসি তাহলে সব জিনিসপত্র।
আজকে যার জন্য কেনাকাটা করা হইতেছে, নিজে অসুস্থ প্লাস অসহায়, ব্যবসাটা বড় আকারে করার মতো পুঁজি ছিল না, এই জন্যই আমরা ব্যবসাটা আজকে বড় করে দিব ইনশাল্লাহ।
আর পুঁজি খুব কম, এই জন্য আজকে ব্যবসাটা বড় করে দিব। চাচা একটু ধরেন। এই যা কি পড়ে গেল। আপনার জন্য একটা ডিজিটাল দাড়ি পাল্লা। এই দাড়ি পাল্লা না, এটার চাইতে ওইটা সুবিধা হবে না?
হ্যাঁ, সুবিধা হবে।
হ্যাঁ, প্রতিদিন বাদাম আর এই যে এই পাপন ভাজা নিয়ে আসেন, আপনার পুঁজি কয় টাকা পুঁজি নিয়ে এইগুলো নিয়ে আসেন সেটা একটু বলেন আমাদের।
হ্যাঁ, তিনশো টাকার পুঁজি প্রত্যেক দিন।
মানে প্রতি হ্যাঁ প্রতিদিন তিনশো টাকার জিনিস আনেন, এবার তিনশো টাকার জিনিস আনা বিক্রি করলে কয় টাকা লাভ হয়?
হ্যাঁ, দেড়শো টাকা বা দুইশো টাকা হয়, বেচা কেনা যদি ভালো হয় দুইশো টাকা হয়।
দেড়শো দুইশো টাকা লাভ হয়, ওইটা দিয়ে সংসার চলে।
হুম, ওটা দিয়ে চলে।
আপনার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, তিন মেয়ে, তিন মেয়ে আপনাকে দোয়ায় বিয়ে হয়ে গেছে।
যাক মাশাল্লাহ। আর ছেলে কি করে?
ছেলে এখন বেকার।
বেকার না? তো এই যে আজকে আমরা চাচার ব্যবসাটা একটু মানে পুঁজি বাড়ায় দেওয়ার জন্য এই যে কিছু বাদাম আর এই যে একটা ডিজিটাল মিটার কিনে দিলাম। এটা হচ্ছে লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের দেওয়া টাকা দিয়ে করা হয়েছে। সুহেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
দশ টাকা।
ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আর আপনার খুশি?
হ্যাঁ,
এই যে আপনার ব্যবসাটা একদম ছোট ছোট ব্যবসা ছিল না, ব্যবসাটা এখন একটু বড় হলো না?
ছোট, এখন একটু বড় হইল,
একেবারে ভালো যে বাদাম সেটাই এনে দিছি আপনারে, এটাই আপনি এখন টুকটুক করে বিক্রি করবেন আর আপনার পুঁজিটা একটু বাড়াবেন। আপনার এই যে ভ্যান গাড়িটাও তো একদম নষ্ট হয়ে গেছে,
বড়। ভ্যান গাড়িটাও একজন দিয়েছে, দিয়েছে।
ওইটাও একজন দিছে না? যাক, তা ঠিক আছে, তাহলে ভালো থাকে না, আমরা আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
যদি প্রয়োজন নাও হয় দশ টাকার জিনিস কিনে এই ধরনের মানুষগুলাকে সাহায্য করবেন, কারণ একজন অসুস্থ মানুষ ঠিকভাবে চলাফেরা করতে পারতেছে না, তারপরেও কিন্তু ব্যবসা করতেছে। এই জন্যই দশ টাকার জিনিস হলেও ক্রয় করে এই ধরনের মানুষকে হেল্প করবেন। যদি আমাদের কাজগুলো ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার এবং ফলো দিয়ে সাথে থাকবেন।